হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আজকে নিয়ে আসছি ভীষণ ব্র্যান্ডের একটি multicooker, যাতে আপনারা খুব সহজেই দই তৈরি করতে পারবেন। তো আমি এই মাল্টি কুকারটাতে তিন লিটার দুধ নিয়ে নিয়েছি। এখন আমি দুধটা ভালো করে জাল করব। আপনাদের সামনে আজকে দই তৈরি করে দেখাবো কেমনে আপনারা কেমনভাবে খুব সহজে এই মাল্টি কুকারে দই বানাবেন বাসা বাড়িতে। তো তিন লিটার দুধের জন্য আমি হাফ কেজি পরিমাণ চিনি এখানে নিয়ে নেব। চিনি আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা নিতে পারেন, তবে দইয়ের ক্ষেত্রে চিনির পরিমাণ একটু কম রাখাই ভালো, তাহলে দই জমতে ভালো হয়। চিনির পরিমাণ যদি বেশি হয়ে যায় তবে দইটা ভালো জমে না। তো এখানে আমি হাফ কেজি পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। এখন ভালো করে নাড়াচাড়া করতে হবে, আমার খেয়াল রাখতে হবে যাতে দুধটা নিচে না লেগে যায় আর উতলে না পড়ে। এই দুইটা দিক সবসময় খেয়াল রাখতে হবে দুধের ক্ষেত্রে। ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। দই ক্ষেত্রে দই তৈরি করার ক্ষেত্রে দুধটাকে ভালোভাবে জাল করতে হয় একটু সময় নিয়ে। এই যে আমি অনেকক্ষণ ধরে জাল করে দেখতেই পাচ্ছেন দুধের কালারটা কেমন চেঞ্জ হয়ে আসছে, লালচে হয়ে গেছে আর দুধের পরিমাণটাও কমে গিয়েছে। ভালোভাবে নাড়াচাড়া করব। দেখতেই পাচ্ছেন দুধটা কত সুন্দরভাবে জাল হয়েছে। এখন এর সাথে বীজ দইটা মিশিয়ে নিতে হবে। তার জন্য রাইস কুকারের ইনার পটটা নিচে নামিয়ে নিব। নামিয়ে দুধটা স্বাভাবিক টেম্পারেচারে নিয়ে আসব। ভালোভাবে নাড়াচাড়া করে জাল করে নিচ্ছি। এই যে দুধটা সুন্দরভাবে জাল হয়ে আসছে, দেখুন আরও কমে আসছে দুধটা। এখন আমি এই যে রাইস কুকারের ইনার পটটা নিচে নামিয়ে নিলাম। নামিয়ে দুধটা যাতে কুসুম গরমে চলে আসে সেই জন্য ভালোভাবে নাড়াচাড়া করে নেব, কারণ দুধ গরম থাকাকালীন যদি আমি বীজ দইটা দিয়ে দেই তাহলে দুধটা ফেটে যাবে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে দুধটা নর্মাল টেম্পারেচারে নিয়ে আসব।
এই যে আমরা তিন কেজি দুধের জন্য এক কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। নর্মাল টেম্পারেচার আসার পরে আলাদা একটি পাত্রে একটু দুধ তুলে নিয়ে সেটার সাথে দইটা ভালোভাবে ফেটিয়ে নেব, যাতে পুরো দুধটার সাথে দইটা ভালোভাবে মিশে যায়। এইবার দুধের সাথে এই দইটা মিশিয়ে দিব। বাজারে যে দইয়ের কাপগুলো পাওয়া যায় আপনারা ওই দই দিয়েই বীজ দই তৈরি করে নিতে পারেন, আলাদা করে টক দই নেওয়ার কোনো দরকার নেই। তো এইভাবে গুঁড়া দুধ দিয়েও ঠিক সেমভাবে খুব সহজভাবেই এইভাবেই দই তৈরি করতে পারবেন আপনারা। শুধু প্যাকেট দেখে ঠিকভাবে নেবেন যে আসলে কতটুকু দুধের জন্য কতটুকু পানি ইউজ করা দরকার, সেই সেটা দেখে নিলেই খুব সহজেই দই তৈরি করতে পারবেন। আর ফুল ক্রিম দুধটা দইয়ের জন্য খুবই ভালো, জন্য ফুল ক্রিমটা নেওয়ার চেষ্টা করবেন। এখন এটা আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে আবার ইনার পটটা মাল্টি কুকারের ভিতরে বসিয়ে দিব। বসিয়ে yoghurt সুইচটি আমি অন করে নেব। এখানে আমি টাইম সেট করে দিলাম। ঠিক এই টাইমের ভিতরে আমার দইটা খুব সুন্দরভাবে পারফেক্টলি হয়ে যাবে। আর এই যে রাইস কুকারের ভিতরে যে দুইটা ছিদ্র আছে, এই দুইটা টিস্যু পেপার দিয়ে বন্ধ করে নিব, যাতে বাতাস না আসা যাওয়া করতে পারে, দইটা তাতে ভালো খুব সুন্দরভাবে জমতে পারবে আর টেম্পারেচারটা ভালো পাবে। এই যে দেখুন, এই যে এখানে টাইম সেট করছি আমি, ঠিক এই সময় পরে চলে আসব। আসার পরে আমি দেখব যে আমার দইটা ঠিক কেমনভাবে চলেছে। অবশ্যই আমার ভিডিওটি দেখে আপনারা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে সাপোর্ট করে যাবেন। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। দেখুন আমি ওই টাইমের পর চলে আসছি, দইটা কত সুন্দরভাবে জমেছে। আপনারা এই মাল্টি কুকারে খুব সহজে সুন্দরভাবে বাসা বাড়িতে দই তৈরি করতে পারবেন। আর এক্সট্রা ইনার পট থাকার কারণে ভাত কিংবা অন্য কিছু রান্নার ক্ষেত্রে কোনোই অসুবিধা হবে না। তো দেখতেই পাচ্ছেন দইটা কত সুন্দরভাবে জমে আছে। বাসা বাড়িতে মেহমান আসলে নিজের হাতে দই তৈরি করতে পারবেন এইভাবেই। এই যে রমজান মাসে দইটা আসলে আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো রমজান মাসে সুন্দরভাবে এইভাবে দই তৈরি করে আপনারা অনায়াসে কয়েকদিন পর্যন্ত খেতে পারবেন আর আপনাদের স্বাস্থ্যের জন্য।